বন্ধুরা, সপ্তাহে একদিন করে এই উপায়টা করে দেখো, 50-এর বয়সেও তোমাদের ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সহজ উপায়টি ত্বকের কালচে ভাব, ত্বকের ভাঁজ কিংবা বয়সের ছোপ একদিনে মুছে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। তোমরা সপ্তাহে একদিন করে এই উপায়টা করতে পারো। সবার প্রথমে কি করবে, মুখে একটুখানি আগে নারকোল তেল মেখে নেবে। তো হাতে 7-8 ফোঁটা মতো নারকোল তেল নেবে এবং সারা মুখে বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মাসাজ করবে। বন্ধুরা, নারকোল তেল দেখবে ত্বকে লাগানোর সঙ্গে সঙ্গেই ত্বক দেখবে কীরকম নরম আর সফট হয়ে যায়। নারকোল তেল খুব ভালো ক্লেনজার হচ্ছে, মুখ থেকে বয়সের ছোপ দূর করতে, কুঁচকে যাওয়া স্কিনকে আবার থেকে টান টান করতে এবং কালো ত্বককে ফর্সা করতে সাহায্য করে কিন্তু নারকোল তেল। রোজ মাখার প্রয়োজন নেই, সপ্তাহে একদিন করে এই অ্যান্টি এজিং এই উপায়টা করে দেখো। এরপরে 1 মিনিট ধরে ভালো করে মুখে নারকোল তেল মাসাজ করার পরে মুখে একটুখানি রোজ ওয়াটার লাগিয়ে নেবে। স্প্রেও করে নিতে পারো অথবা এমনি হাতে ঢেলেও মুখে মেখে নেবে রোজ ওয়াটার। রোজ ওয়াটার না থাকলে নর্মাল জলও মুখে মেখে নিতে পারো। আর এরপরে আরও ডিপলি ক্লিন করার জন্য আমি এখানে ব্যবহার করছি দেখো আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা। আগারোর আলট্রাসনিক এই ফেসিয়াল স্ক্রাবারটা খুব ডিপলি পরিষ্কার করে দেয়। বিশেষ করে আমাদের যে পোর্সগুলো থাকে, ওপেন পোর্স থাকে, তার মধ্যে দেখবে নোংরা জমে গিয়ে কালো কালো ছিটছিট ছিটছিট হয়ে থাকে, যেগুলো আমাদের ত্বকে একটা কালো ভাব নিয়ে আসে। তো সেই পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে দেয় এটা। তার সাথে যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এবং আমাদের পোর্সগুলোকে খুব ডিপলি ক্লিন করে দেয় এই আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা। তো এইভাবে তোমাদেরও যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে, তার জন্যে যদি তোমাদের কাছে অন্য কোনো যন্ত্র থেকে থাকে সেটা দিয়েও ক্লিন করে নিতে পারো, আর এটা যদি থাকে এটা দিয়েও করতে পারো। এটা খুব সুন্দরভাবে কিন্তু ডেড স্কিনগুলোকেও তুলে পরিষ্কার করে দেয়। আর যদি এটা না থাকে তাহলে নর্মালি টাওয়াল দিয়ে একটু মুখটা মুছে নেবে ভালো করে নারকোল তেল দিয়ে মাসাজ করার পরে, খুব ভালোভাবে স্কিন কিন্তু ক্লিন হয়ে যায়। তো আমি তো এটা দিয়ে মাঝে মধ্যেই করে থাকি, যার ফলে কি হয় ওপেন পোর্সের সমস্যা আমার একদমই নেই আর স্কিন খুব স্মুথ থাকে। আবার একটুখানি রোজ ওয়াটার মুখে স্প্রে করে নিয়েছি। নেওয়ার পরে এবার এটার মধ্যে দেখো প্রথমে ক্লিনজিং মোডটা দিয়ে আমি ক্লিনজিং করে নিলাম, এবার লিফটিং মোডটা দিয়ে আমি লিফটিং করে নিচ্ছি, মানে টেনে একটুখানি মাসাজ করে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে তোমাদের হাত দিয়েই মাসাজ করতে হবে। প্রথমে রোজ ওয়াটারটা স্প্রে করে নিয়ে মুখে আগে ক্লিনজিং করে নেবে, তারপরে মুখ ভালো করে টাওয়াল দিয়ে মুছে, ভিজে টাওয়াল দিয়ে মুছে নিয়ে আবার রোজ ওয়াটার স্প্রে করে তারপরে একটুখানি মাসাজ করে নেবে, হাত দিয়েই করবে। এরপরে লাগাতে হবে এই অ্যান্টি এজিং ফেস প্যাকটা। বন্ধুরা, এটি হচ্ছে সেদ্ধ করা আলু। সেদ্ধ আলু তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে যে সেদ্ধ আলু যদি বেটে নিয়ে মুখে মাখা যায়, পোড়া দাগ পর্যন্ত দূর করে দেয়, এত ভালো হচ্ছে। 3-4 দিন রোজ লাগালে পোড়া দাগও খুব দ্রুত কিন্তু দূর হয়ে যায়। তাহলে মুখের পোড়া দাগ কিংবা মুখের কালো ভাব তো আরও সুন্দরভাবেই দূর করবে। তার সাথে সেদ্ধ আলু মুখে মাখলে স্কিন টান টান হয়, স্কিন থেকে বয়সের ছাপ, ডালনেস, ড্রাইনেসটাকেও কিন্তু দূর করে সেদ্ধ করা আলু। তাই একটা সেদ্ধ করা আলু নেবে আর এইভাবে এটাকে গ্রেট করে নেবে। তো দেখো এরকম খুব সুন্দর একটা ক্রিমের মতন, পেস্টের মতন এটি তৈরি হয়ে যাবে। এটা 1 থেকে 1.5 চামচ মতন নিয়ে নিতে পারো। এটা খুব ভালো হচ্ছে। সেদ্ধ আলু মুখে বেশ কিছুদিন মেখে দেখবে, দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাওয়া যায়। তো নিজেরা ব্যবহার করলে জিনিসগুলো বুঝতে পারবে যে তোমরা সত্যি এগুলো স্কিনে কতটা কার্যকারী হচ্ছে। তো দেখো সেদ্ধ আলু আমি 1 চামচ নিয়ে নিয়েছি এখানে বেটে। তারপরে আমি এর মধ্যে মিশিয়েছি ঠান্ডা একদম দুধ। ফোটানো দুধও নিতে পারো, কাঁচা দুধও নিতে পারো, ঠান্ডা দুধ নেবে। ঠান্ডা দুধ নিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে মেশাবে 1 চামচ এখানে অ্যালোভেরা জেল। 1 চামচ অ্যালোভেরা জেল এর মধ্যে খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো এটা একদম খুবই সুন্দর একটা অ্যান্টি এজিং ফেস মাস্ক তৈরি হয়ে গেছে। তো অ্যালোভেরা জেলটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আরও একটা অ্যান্টি এজিং জিনিস দেবো, সেটি হচ্ছে মধু। মধু অ্যান্টিসেপটিক হচ্ছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, প্লাস এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিও আছে। স্কিনকে গ্লোয়িং করে, টান টান করে, বয়সের ছোপ দূর করে। আর যদি স্কিনে কোনো রকমের ইনফেকশান থাকে সেটিও দূর করতেও হেল্প করবে কিন্তু মধু। মধুটা ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেছে আমাদের অ্যান্টি এজিং ফেস মাস্ক। এই অ্যান্টি এজিং ফেস মাস্কটা এইবার এই পরিষ্কার মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। তোমরা চাইলে এই ফেস মাস্কটা রাতেও ব্যবহার করতে পারো। রাতে ঘুমানোর আগে এই ফেস মাস্কটা তোমরা রোজ লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। যদি অতিরিক্ত স্কিন বুড়িয়ে গেছে, কুঁচকে গেছে, ডাল ড্রাই হয়ে গেছে, তাহলে এই ফেস মাস্কটা তোমরা রোজ ব্যবহার করতে পারো। সারা মুখে খুব ভালো করে এই ফেস মাস্কটা লাগিয়ে নেবে এইভাবে। আর চোখের তলায়ও লাগাবে, চোখের তলার কালি কিংবা চোখের তলার ভাঁজও এটি দূর করতে সাহায্য করবে তোমাদের। তো ফুল ফেসে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করার পরে, ফুল ফেসে ভালো করে লাগাবার পর 10-15 মিনিট এটা মুখে রেখে দেবে। আর 10-15 মিনিট রেখে দেওয়ার পর তারপরে এইটা দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করবে। দেখবে বন্ধুরা দুর্দান্ত মুখে কিন্তু গ্লো আসবে। তোমরা জাস্ট একবার ঠিক যা যা জিনিস দিয়েছি প্রতিটা জিনিস দিয়ে একবার ট্রাই করে দেখো এই রেমেডিটা। অসম্ভব সুন্দর স্কিনে গ্লো এসে যায় আর অসম্ভব স্কিনটা টান টান করে দেয়, একদম স্কিন খুবই হেলদি হয়ে যায়। একদিন ট্রাই করে দেখো এই রেমেডিটা, এত ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা আলু প্রায়শই দেখো বাড়িতে এটা ওটা রান্না হয়, সেদ্ধ আলু থাকে, একটা সেদ্ধ আলু ছোট রেখে দেবে শুধু এই উপায়টা করার জন্য। ফ্রিজে একটা সেদ্ধ আলু রেখে দিয়ে 2-3 দিন ব্যবহার করতে পারবে সেটিকে। তো এইভাবে খুব ভালো করে টেনে টেনে ম্যাসাজ করবে। আর এটা এইভাবে ভালো করে ম্যাসাজ করার পর দেখবে স্কিনে একদম টেনে গেছে, এটা দেখতেই পাচ্ছ সারা স্কিনে কিন্তু এটি টেনে গেছে।
এরপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেলবে, অসম্ভব সুন্দর রেজাল্ট কিন্তু এটাতে পাবে। এটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবার পরে তারপরে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে প্রয়োজন যদি মনে হয় তাহলে তোমরা একটুখানি কোনো নাইট ক্রিম অথবা কোনো ময়শ্চারাইজার হালকা করে লাগিয়ে নিতে পারো। অসম্ভব সুন্দর স্কিন করে দেয়। একবার ট্রাই করে দেখো আলুর এই উপায়টি, সত্যি বলছি আমি, দুর্দান্ত রেজাল্ট দেয় কিন্তু। তাহলে বয়সের ছোপ দূর করতে এই রেমেডিটা ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।